এক ঘন্টা মোবাইল চার্জ দেওয়ার জন্য আপনাকে গুনতে হবে 50 টাকা। আপনারা এখনও এত সুন্দর ডিজিটাল বাংলাদেশে বাস করতেছেন যে গ্রামে এখনও 7-8 দিন অথবা 15 দিনের মতো কারেন্ট থাকে না। আর এই যখন বন্যা হয় তখন কারেন্ট যখন না থাকে তখন কিছু কিছু ব্যবসায়ীরা এরকম টাকা হাতিয়ে নেয়। মানে গরিব মানুষদের কাছে টাকা না থাকুক, কিন্তু তারা তো কারো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করার জন্য তো ফোনে চার্জ দিতেই হবে। তো এর জন্য তো 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য তো 50 টাকা দেওয়াই যায়, মানে ওই ঠেকিয়ে নিলে আর কি করার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। আমিও কিন্তু সেই খুবই সুন্দর একটি গ্রামে বাস করি, যেখানে কিন্তু এক সপ্তাহ যাবৎ এখন পর্যন্ত কারেন্ট নেই। যখন কারেন্ট ছিল না, এর আগে কিন্তু সৌর বিদ্যুৎ ছিল, তখন এর জীবনটা খুবই ভালো ছিল। তখন এই কারেন্টের চিন্তা ছিল না, তখন শুধু আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহ যেন রোদ ওঠে, রোদ উঠলেই ব্যাটারিতে চার্জ হবে আর ফোনেও চার্জ দিতে পারবো, টিভি দেখতে পারবো। সেই যুগটাই খুব ভালো ছিল। আর এখন কারেন্ট এসেও আমাদের গ্রামে কোনো লাভ হয়নি। এরকম এখনও মানে বরিশালে প্রায় গ্রামেই আছে, এখন পর্যন্ত কারেন্ট যায়নি। যেহেতু অনেক বড় বন্যা গিয়েছে, এর জন্য একটু দেরি হচ্ছে, মানে সব জায়গায় তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এর জন্য। কিন্তু এর ভিতরে কিছু কিছু ব্যবসায়ীরা এভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। 1 ঘন্টা ফোন চার্জ দেওয়ার জন্য 50 টাকা বা আপনার মোবাইলে ফুল চার্জ দিয়ে দেবে তার জন্য 50 টাকা নিচ্ছে। আমি নিজেও সেই ভুক্তভোগী, কিছুই করার নেই, যেহেতু দরকার তো মানুষ দরকার পড়লে তো সব কিছুই করে। যেভাবে সিলেটের বন্যার সময় একটা মোমবাতি 5 টাকার জায়গায় 100 টাকা 200 টাকা করে বিক্রি করা হয়েছে, তো ওইরকমই আমরাও এখন সেই পর্যায়েই আছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে আমি সকালবেলা শাক নিয়ে এসেছিলাম, তো ওই শাকটা রান্না করে নিয়েছি। আর এই যে ফ্রিজ যেহেতু বন্ধ, কোন সব মাছ নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য মাছগুলো সেই আগের যুগের মতোই ভেজে রেখেছি। তো ওইগুলোই আজকে রান্না করব। এইভাবে মাছ রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। ফ্রিজে বেশি দিন মাছ রাখলে ভালো লাগে না। আগের যুগে কিন্তু একদিন মাছ আনলে বেশি হলে জাল দিয়ে রেখে দিত, পরের দিন রান্না করে খেত। আর এই তো আজকে মিষ্টি আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল করব। এভাবে খাইনি কখনো, এই বছরেই প্রথম খাবো। মিষ্টি আলু দিয়ে পাঙ্গাস মাছ কেমন লাগবে এইটা টেস্ট করার জন্য আজকে রান্না করলাম। আর যেহেতু বন্যা হয়েছে এর জন্য বাজারেও যাওয়া যাচ্ছে না, মানে এর জন্য বাসায় যা আছে ওইগুলোই খেতে হচ্ছে। এই তো আমার মাছ রান্নাও হয়ে গিয়েছিল, বেশ মজারই ছিল। কিছুদিন আগে একটা কাঁঠাল পেড়ে নিয়ে এসেছি, দেখেছিলেন আপনারা। তো আজকে সেই কাঁঠালটা পেকে গিয়েছে, তো ওই কাঁঠালটা আজকে খেয়ে নিয়েছি। কাঁঠালটা খুবই মিষ্টি ছিল এবং খেতেও বেশ স্বাদ লেগেছে। আর এই যে আমার মাছ মিষ্টি আলু দিয়ে খুবই সুন্দর হয়েছে। আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি এর জন্য বলতে পারতেছি যে খেতেও বেশ ভালোই লেগছিল। আর এই যে বিকেলে দেখুন কি সুন্দর মিষ্টি রোদ এসেছে আমাদের জানালা থেকে। সন্ধ্যার পরে এক কাপ চা না খেলে মাথা ঠিক থাকে না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।